বাংলাদেশে আবারও করোনা ভাইরাসের সংক্রমণ ধীরে ধীরে বাড়ছে। স্বাস্থ্য অধিদপ্তরের সর্বশেষ তথ্য অনুযায়ী গত 24 ঘন্টায় দেশে 13 জন নতুন করে করোনা রোগী শনাক্ত হয়েছেন। এর মধ্যে ঢাকাতেই শনাক্ত হয়েছে 10 জন। বিশেষজ্ঞরা বলছেন, করোনার নতুন সাব ভেরিয়েন্ট যেমন JN.1 এবং NB.1.8.1 বা নিম্বাস ইতোমধ্যে বাংলাদেশে প্রবেশ করেছে। এসব ভ্যারিয়েন্টের সংক্রমণ ক্ষমতা আগের তুলনায় বেশি হলেও উপসর্গ তুলনামূলকভাবে হালকা। এই নতুন ভেরিয়েন্টগুলোতে রোগের লক্ষণ কিছুটা ভিন্ন হতে পারে। অনেকেই সাধারণ জ্বর বা কাশি ছাড়াই আক্রান্ত হচ্ছেন। তার পরিবর্তে দেখা দিচ্ছে গলা ব্যথা, মাথা ব্যথা, সর্দি, নাক বন্ধ হয়ে যাওয়া, সামান্য কাশি, ক্লান্তি এবং হজমের সমস্যা। কিছু ক্ষেত্রে স্বাদ বা গন্ধ হারানোর মতো উপসর্গ দেখা গেছে। তবে যাদের আগে থেকেই রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল, তাদের জন্য এই ভ্যারিয়েন্টগুলো গুরুতর সমস্যা তৈরি করতে পারে। বিশেষ করে শিশু, বয়স্ক ও গর্ভবতী নারীরা অধিক ঝুঁকিতে রয়েছেন। এই পরিস্থিতিতে স্বাস্থ্য অধিদপ্তর থেকে 11 দফা নির্দেশনা জারি করা হয়েছে। এর মধ্যে রয়েছে ঘরের বাইরে গেলে মাস্ক পরা, বারবার হাত ধোয়া, হাঁচি কাশির সময় মুখ ঢেকে নেওয়া এবং জনসমাগম এড়িয়ে চলা। যারা বিদেশ থেকে ফিরছেন তাদের জন্য করোনা টেস্ট এবং পর্যবেক্ষণে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়া করোনা সংক্রান্ত উপসর্গ দেখা দিলে 16263 অথবা IEDCR এর 01401196293 হটলাইনে যোগাযোগ করার নির্দেশ দেওয়া হয়েছে। হাসপাতালগুলোতেও প্রস্তুতি নেওয়া হচ্ছে। ঢাকা সহ 6টি বিভাগীয় শহরের সরকারি হাসপাতালে ICU, ventilator এবং কোভিড টেস্টের সুযোগ প্রস্তুত রাখা হয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে বলা হয়েছে, আতঙ্কিত না হয়ে সবাইকে সচেতন থাকতে হবে। শেষ কথা হলো, করোনা এখনো শেষ হয়ে যায়নি, তাই আমাদের উচিত আগের মতোই স্বাস্থ্যবিধি মেনে চলা এবং নিজে সতর্ক থেকে অন্যকে নিরাপদ রাখা। যদি সামান্য উপসর্গ দেখা দেয় তাহলে পরীক্ষা করানো এবং ঘরে বিশ্রাম নেওয়া জরুরি। Shaila Sharmin Rima.
News desk, Dainik Onnodhara.